আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের পছন্দের এবং সকলের পছন্দের বিনিময় ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরি থেকে আরও একটা নতুন ভিডিওতে। ভিডিও জুড়ে থাকবে আপনার দুইটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং বিগ সাইজের 8 চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। আপনারা যারা চাচ্ছেন নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার একটা অর্ডারি পণ্য, সেটার সাথে অসংখ্য অর্ডারি পণ্য রয়েছে। এটা অন্য একটা রিভিউ দেখাবো, ভিডিও বড় হয়ে যায় সেজন্য ছোট্ট রিভিউ আলাদা আলাদা, চাইলে অন্য ভিডিও দেখে নিতে পারবেন। এবং আপনারা যারা ফার্নিচার ক্রয় করবেন প্রতারিত হবে না, আগে জানতে হবে, বুঝতে হবে, আগে জানতে হবে, আগে শিখতে হবে আপনি কী নিচ্ছেন, আগে জানতে হবে আপনি কী দিচ্ছে আপনাকে। এগুলো জেনে শুনে বুঝে তারপর ফার্নিচার পারচেস করবেন। দূর দূরান্তে যারা আছেন, প্রবাসী যারা আছেন, সকলের কাছে অনুরোধ, ভাই ফার্নিচার কেনার জন্য তাড়াহুড়ো করবেন না মোটেও। আমি কি দিচ্ছি, আপনি কি নিচ্ছেন, এটা জানার অধিকার সম্পূর্ণ আপনার আছে, বুঝতে পারছেন? যদি ভালো মানুষকেও বলেন যে ভাই আপনি যা মন চায় তা দেন, আপনার উপর ভরসা, সেও মনে হয় খারাপ হওয়ার চেষ্টা করবে। তো আপনি জেনে শুনে নেবেন, তখন কি হবে, মানুষের ভিতর ভয়টা কাজ করবে, আমার ভিতর ভয়টা কাজ করবে। কি ভয় কাজ করবে? আমি যেন আপনাকে মনে করেন যে ভাই তো জানি কি কি দিব, এখন যদি আমি এখানে 2 নম্বরই করি, ভাই যদি ধরতে পারে তাহলে তো প্রোডাক্টটা নিবে না, আমার সাথে মনে করেন তার সাথে একটা বিবাদের সৃষ্টি হবে এরকম। তো জেনে শুনে তো কেউ মনে করেন নিজের বিজনেসের রিপুটেশন খারাপ করবে না, যে করবে সে খারাপ লোক, সহজ হিসাব। এবং আপনারা যারা মনে করেন প্রতারিত হওয়ার আগ থেকে আপনারা যারা আমার কাছে ফার্নিচার নেবেন, ভিডিও কলে দেখবেন আমি আছি কিনা, সাথে কথা বলবেন, আমার শোরুম ফ্যাক্টরি ভিজিট করবেন, ভিডিও কলের মাধ্যমে দেন অর্ডার দেবেন। যারা দূর দিয়ে আসতে পারবেন না, প্রবাসী যারা আসতে পারবেন না, তাদের ক্ষেত্রে এই অফার, যারা আসতে পারবেন তাদের জন্য মোস্ট welcome. আসুন, দেখুন, জানুন, দেন ফার্নিচার ক্রয় করুন। এই দেখতে পাচ্ছেন ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা কিন্তু রাউন্ড শেপ, উচ্চতা 6 ফিট এবং আপনার এটা কিন্তু রাউন্ড শেপ, এই যে শেপটা একটু রাউন্ড শেপ, হালকা একটু ডিম্বাকার, যেন মিররটা একটু লম্বা হয়। সেইটার টপ হচ্ছে 42 ইঞ্চি, 43 ইঞ্চি রয়েছে, কার্নিশ 43 ইঞ্চি, ভিতরে এইগুলো আছে 42 ইঞ্চি এবং নিচে এই পাশে একটা পাল্লা, এই পাশে একটা পাল্লা। এই যে পাল্লার ভিতর দেখেন সেম টু সেম ফিনিশিং, এবং ডয়ারের ভিতরে দেখেন সেম টু সেম ফিনিশিং, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং। এবং টপটা এদিকে রয়েছে 1.5 ফিট এবং মিররটা এই দেখেন, আমি এটা দাঁড়াচ্ছি, আমার টোটাল এই বডিটা নড়ে যাচ্ছে, কারণ এটা পিছনে সাপোর্ট দেওয়া রয়েছে। দর্শক এই পাশে এসে দেখান ভাই, দর্শকরা বুঝতে পারে, এই সাপোর্টটা দিয়েছি লং লাস্টিং, উপর থেকে নিচ পর্যন্ত আমার সাপোর্ট দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে এটা নিতে পারবেন, এরকম সেম টু সেম বানিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। তো আমার এরকম ডিজাইন করা রয়েছে, কিছুদিনের ভিতরেই আমি দিতে পারবো আপনাদের যদি চান কেউ। সেটার প্রাইস হবে অনলি 14,000 টাকা। ভ্যানিটি ড্রেসিং টেবিল কিন্তু এটা কিন্তু অন্য ড্রেসিং না, ভ্যানিটি ড্রেসিং টেবিল মালয়েশিয়ান এমডিএফ দিয়ে, এবং পিছনে সম্পূর্ণ এমডিএফ রয়েছে। এটা মাত্র 14,000 টাকা। সেম এই পাশে একটা স্কোয়ার রয়েছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, যে প্রাইস মাত্র 14,000 টাকা। একই ম্যাটেরিয়ালস, একই ডিজাইন, ডিজাইন অন্যটা, মডেল একই।
সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে জানান। এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত 8 চেয়ার ডাইনিং টেবিল, 8 চেয়ারে মালয়েশিয়ান এমডিএফ এবং মেহগুনি কাঠের সমন্বয় তৈরি করা। এই যে হাইসিগুলো দেখছেন, এগুলো দেখছেন সম্পূর্ণ মেহগুনি কাঠ, লং লাস্টিংয়ের জন্য, মানে মজবুত হওয়ার জন্য, টিকসই হওয়ার জন্য। এবং এই যে এইটা হচ্ছে এমডিএফ, এইটা এমডিএফ, অল ওভার ফ্রেম হচ্ছে মেহগুনি কাঠ। এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, এইগুলো দেখেন, এগুলো কতটা ফিনিশিং। আমারটা আমি গল্প করবোই, আপনারা আসবেন, যাচাই বাছাই করবেন, দেন নেবেন। দেখতে পাচ্ছেন ভিতরে যে হাত দিয়ে ঘষলে আপনার হাত কাটবে না। অন্যান্য অনেক অনেক জায়গায় দেখা যায় ভিতরে হাত দিয়ে ঘষলে হাত কেটে যায়। টপে কিন্তু সেম ডিজাইন রয়েছে। এবং এটা একটা গ্লাস হবে 66 ইঞ্চি লম্বা, মানে 6.5, 5.5 ফিট লম্বা গ্লাস হবে এবং চ্যাপটা হবে 40 ইঞ্চি, 3 ফিট 4 ইঞ্চি চ্যাপটা হবে। সো 8টা চেয়ার, সো আপনার অনায়াসে কমফোর্টেবল ফিল করে 8 জনে মনে করেন ডাইনিং টেবিলে একসাথে খাবার দাবার খাইতে পারবেন। আপনারা চাইলে এইটা নিতে পারবেন। এটার প্রাইস অনলি সকলের জন্য মাত্র 25,000 টাকা। এটা যারা 4 চেয়ারে নিতে যাচ্ছেন সেম ডিজাইনের ক্যাটাগরি 18,000 টাকা অনলি। আর যারা 6 চেয়ারে নিতে যাচ্ছেন এবং যারা 4 চেয়ারে নেবেন তাদের জন্য মাত্র 13,500। আশা করি সকলে বুঝতে পারছেন। সো এটা আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে জানাবেন, সেম টু সেম করে দেবেন ইনশাআল্লাহ। চাইলে ভিনিয়ার দিয়ে নিতে পারেন, চাইলে এমডিএফ দিয়ে নিতে পারেন। সো অন্যান্য ফার্নিচার রয়েছে, আরও একটা রিভিউতে, আরও একটা ভিডিওতে আপনাদের অন্যান্য ফার্নিচার দেখাবো। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।